দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ বাংলাদেশে সাম্প্রদায়িক হামলার বড় ঘটনাগুলো, যেমন রামু দুই হাজার বারো, নাসিরনগর দুই হাজার ষোলো, দুর্গাপূজা দুই হাজার একুশ, একই রাজনৈতিক প্যাটার্ন সামনে আনে। অনলাইনে ভুয়া গুজব, সহিংসতা আর ঘটনার পর রাষ্ট্রীয় বয়ানে বিরোধীদের সাম্প্রদায়িক বানানোর ধারাবাহিক চেষ্টা। যেমন ধরুন রামু দুই হাজার বারো, উত্তম বড়ুয়ার নামে ছড়ানো ভুয়া ফেসবুক পোস্টকে অজুহাত বানিয়ে বৌদ্ধবিহার ও বাড়িঘরে সমন্বিত হামলা করা হয়। পরে তদন্তে ফেসবুক পোস্টটি জাল প্রমাণিত হয় এবং প্রধান অভিযুক্ত হিসেবে স্থানীয় আওয়ামী লীগ ঘনিষ্ঠ প্রভাবশালী নেতা নাইক্ষ্যংছড়ি উপজেলার তৎকালীন চেয়ারম্যান তোফায়েল আহমেদের নাম আদালত নথিতে উঠে আসে। নাসিরনগর দুই হাজার ষোলো, রসরাজ দাসের নামে কাবার ছবির সঙ্গে শিবের ছবি জুড়ে দেওয়া ভুয়া পোস্ট ছড়িয়ে উনিশটি মন্দির ও প্রায় তিনশোটি হিন্দু বাড়ি ভাঙচুর লুট করা হয়। পুলিশের চার্জশিটে হরিপুর ইউপি চেয়ারম্যান দেওয়ান আতিকুর রহমান আখি আওয়ামী লীগ নেতাকে মাস্টারমাইন্ড বলা হয়। সঙ্গে স্থানীয় আওয়ামী লীগ নেতা আখতার মিয়া ও আবুল হাশেমের বিরুদ্ধে উস্কানির অভিযোগও ওঠে। দুর্গাপূজা দু হাজার একুশ, নানুয়া দিঘির পাড়ে পূজা মণ্ডপে কোরআন রেখে ভিডিও ছড়ানোর ঘটনায় পুলিশ সিসিটিভি দেখে ইকবাল হোসেনকে মূল অভিযুক্ত হিসেবে শনাক্ত করে। ওই এক ঘটনার ঢেউয়ে বহু জেলায় মণ্ডপ ঘরবাড়িতে হামলা ছড়ায়। প্রশ্ন হলো, এই গুজব সহিংসতা ব্লেম চক্র এত দ্রুত ও একই ছকে কেন বারবার সক্রিয় হলো? এখানে ন্যারেটিভ রাজনীতির ভূমিকা গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ সালে মেটা কোঅর্ডিনেটেড ইনঅথেন্টিক বিহেভিয়ার অভিযোগে আওয়ামী লীগ ও তাদের ডিজিটাল ন্যারেটিভ হাব সিআরআই সংযুক্ত পঞ্চাশটি অ্যাকাউন্ট ও আটানব্বইটি পেজ সরিয়ে দেয়। মেটার রিপোর্ট অনুযায়ী কিছু পেজ বিএনপির নাম ব্যবহার করে সাম্প্রদায়িক কন্টেন্ট ছড়াচ্ছিল, অর্থাৎ বিরোধীদের সাম্প্রদায়িক তকমা দেওয়ার জন্য সংগঠিত ডিজিটাল কাঠামো এসব কাজ করেছে। এই সব কিছুর পরিণত রাজনৈতিক অর্থটা হিন্দু মহাজোটের মহাসচিব ডক্টর গোবিন্দচন্দ্র প্রামাণিক স্পষ্ট করে বলেছেন, দেশে সংখ্যালঘু সমস্যা মূলত রাজনৈতিক এবং আওয়ামী লীগ সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। নাসিরনগর, অভয়নগর সহ বড় বড় হামলায় অনুসন্ধানের প্রত্যেকটি ঘটনার ইন্ধনদাতা আওয়ামী লীগ বলেই উঠে এসেছে। অতএব এই প্যাটার্নই দেখায় বাংলাদেশের সাম্প্রদায়িক হামলাগুলোর মূল রাজনৈতিক ইন্ধন ক্ষমতাসীন আওয়ামী লীগের দখলদার নেটওয়ার্ক ও ন্যারেটিভ ব্যবস্থাপনা। শাসন টিকিয়ে রাখতে তারা সনাতনী হিন্দুদের একদিকে ভোট সুরক্ষা ও রক্ষাকর্তা বয়ানের ঢাল হিসেবে ব্যবহার করেছে, অন্যদিকে ধর্মীয় গুজব ছড়িয়ে সংখ্যালঘুদের বারবার টার্গেট করে দেশকে অস্থিতিশীল রাখার কৌশলও নিয়েছে, যার রাজনৈতিক লাভ ছিল বিরোধীদের সাম্প্রদায়িক ফ্রেমে আটকে রাষ্ট্রীয় দমননীতিকে বৈধ করা। বাংলাদেশের গণতন্ত্র ও সাম্প্রদায়িক সম্প্রীতি টিকিয়ে রাখতে হলে তাই প্রতিটি ঘটনা শুধু মাঠের অপরাধী নয়, গুজব তৈরি, সহিংসতা আর দায় চাপানোর নেপথ্যের রাজনৈতিক পৃষ্ঠপোষক নেটওয়ার্ককেও অতি সত্বর বিচারের মুখোমুখি করতে হবে।